আমার খুব স্পষ্ট উত্তর এখানে হ্যাঁ,
বিক্রি না হলেও লিখবে।
না হলেও লিখবে। বাঙালি সব কবিরাই হয়তো, আমি সবার কথা বলবো না, বাঙালি কবিরা অত্যন্ত একগুঁয়ে এবং জেদি।
আচ্ছা।
একজন বলেছিলেন যে, একজন কবি, যে তোমার বই প্রকাশের পর তোমার বইগুলো বান্ডিল বেঁধে খাটের নিচে ঢুকিয়ে রেখে দাও, তোমার মৃত্যুর পরে যদি ওই বই খুঁজে কেউ পড়ে তাহলে বুঝবে তুমি কবি হিসাবে সার্থক।
বাহ!
মানে আমাদের বাঙালি কবিরা বা কবিদের একটা অংশ দীর্ঘদিন ধরেই মানে খুব যে পাঠকপ্রিয় হয়েছেন তা না, আর অনেক কবি পাঠকপ্রিয় হওয়ার দায়ও রাখেন না।
হুম।
তারা এক্সপেরিমেন্ট করবেন, তারা নিজের মতো লিখবেন, তারা নিজের নিজের পথ তৈরি করবেন।
হুম।
সেই পথ হয়তো সব পাঠক ধরতে পারবে না, বুঝতে পারবে না।
হুম।
তার ফলে হয়তো তারা সেই কবির বই কিনে পড়বে না, সেই কবি জনপ্রিয় হবে না, বা সেই কবির পেছনে হয়তো কোনো বিগ হাউসের ব্যাকিং নেই, ফলে সেই কবি মাসের কাছে জনপ্রিয় হচ্ছে না।
হুম।
তো কি, আমি এমন অনেককে চিনি যাদের হয়তো কবিতার বই তত বিক্রি হয় না, তারা ভালো কবি।
হুম।
যারা ভালো কবি নন, মানে গত দশ বছরে বারো বছরে তো ফেসবুক থেকে বিভিন্ন রকম লোকজনের উদ্ভব হয়েছে, মানে সেই জায়গাটা,
হুম, হুম, হুম। আর আমার একজনের কথা মাথায় এসেছে, আমি সেটা পরে বলবো। কিন্তু হ্যাঁ, হ্যাঁ, হুম, হুম।
আচ্ছা মানে আমি সেই জায়গাটা সরিয়ে রাখছি, যারা সিরিয়াসলি ভালো কবি এবং হয়তো এই ফেসবুক জমানার আগের লোকজন, তাদেরও অনেকের বই বিক্রি হয়নি, এখনও হয় না।
হুম, হুম। হুম। তবুও তারা লিখছে।
তাদের তাদের খুব কম সংখ্যক মানুষই হতাশায় কবিতা লেখা ছেড়ে দিয়েছেন, মানে বই বিক্রি হচ্ছে না বলে।
হুম। হুম, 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 হুম।
তারা কবিতা লেখেন তারা নিজেদের তাগিদে, টু এক্সপ্রেস দেমসেলভস।
হুম।